কুয়াশাটা এরকম। এখন আমরা টাইডউই কুয়াশাতে কেমন কাজ করে এটা দেখব। এই যে দেখেন, কুয়াশার মধ্যেও কাজ করছে। এই যে, হ্যাঁ, এই যে তারপরে এই যে মানে খালি চোখে আপনি যা দেখতে পাচ্ছেন সেটা ধরতে পারছে। এইখানে একটা কাক আছে, কুয়াশা কিন্তু। তো কুয়াশার মধ্যে বেশ ভালোই কাজ করে এই রেঞ্জ ফাইন্ডার। এদিকে যদি হালকা কুয়াশা এবং রোদ উঠে গেছে, কিন্তু এদিকটাতে একটু ঘন কুয়াশা আছে, এটা আমরা দেখি। হ্যাঁ, এইখানে খুব নিখুঁত কাজ করছে টাইড উইডের। এটা আমারটা এক হাজার ইয়ার্ডের, তো এক হাজার ইয়ার্ডের রেঞ্জ ফাইন্ডার বেশ ভালো কাজ করছে দেখছি।